ও সাহেব রাজিয়াল বলেন আল্লাহনী বলেছেন আল্লাহ মস্তাহি আবু আবর রাহমাতে এটা তিনি আদেশ করলেন কেউ যদি মসজিদে ঢুকে তাহলে সে যেন বলে আল্লাহ মস্তাহী আবু আবার রহমাতে তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও যা খারা জামিন হোক আর যখন বের হবে ফালিয়াকুল সেজন্য বলে আল্লাহনবী আদেশ করলেন আল্লাহ ইন্নি আস আলো কামিন ফাজলে আমি তোমার অনুগ্রহ চাচ্ছি ব্যবসা বাণিজ্য দোকান খুলছি টাকা পয়সা বেশি করে দাও দোকানে লস হয়ে যেন সলাতে এসেছিলাম আর এখন যাচ্ছি বলছি ফাজল দিয়ে দাও দোকান খোলার সাথে সাথে যেন মানুষজন আসে বিক্রি হয় যেন মনে একটু ভাববেন ও তো ফাজল ও তো এইভাবে বুঝেননি কোনোদিন খেয়াল করেননি মানে এখন তো চলে যাচ্ছি ফাজল যাচ্ছি ফাজল কি ব্যবসা বাণিজ্য টাকা পয়সা জমি জায়গা গরু ছাগল আহাল পরিবার যার নাম সম্পদ তার নাম ফাজল মসজিদ থেকে বের হয়েছি এখন সে ফাজল অনুগ্রহ করব খুঁজবো তল্লাশি চালাবো কোথায় আছে তার ফজল অনুগ্রহ বহুবার বলেছি বসে থেকে খাবেন না ছেলের উপার্জন খাবেন এটা যেন মাথায় না আসে যতদিন কাজ করে খেতে পারবেন ততদিন কাজ করে খাবেন কথাই ঠিক নিজ হাতে উপার্জন করে খেতে শেখুন সবচেয়ে উত্তম খাদ্য দাউদ আলাইস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন আল্লাহ রসুল তার অনেক প্রশংসা করেছেন বলছিলাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এجا دخলা একুল আল্লাহর নবী মসজিদে ঢোকলে বলতেন এবার তার নিজ কর্ম তিনি বলতেন আউযু বিল্লাহিল আযীম ওয়া ওয়াজহিহিল কাদীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির মহান আল্লাহর কাছে আশ্রয় চাইছে মহান আল্লাহর সম্মানিত মুখের মাধ্যমে আশ্রয় চাইছে ক্ষমতাধার সত্তার রাজত্বের মাধ্যমে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে এইটুকু বললেই শয়তান তখন বলে ও বেঁচে গেছে আমার থেকে সারা দিনের জন্য ও বেঁচে গেছে আমার থেকে সারা দিনের জন্য সারা দিন আমি তার ক্ষতি করতে পারবো না আল্লাহ নবী ঢুকলে এ কথা বলতেন আগেরটা হলো আদেশ আল্লাহ রসুল্লাহ আদেশ করেন এবার তিনি নিজে বলছেন আউদু আউদ্দিল্লাহ লাউজিম অবচ হিল করিম অসুলতানি হিল করিম শেতানির রচিন দুয়ার বইটা পড়বেন দিনরাই বলছি যাওয়ার সময় বইগুলো নিয়ে যাবে না আপনি আসল সদস্য আপনি জামিয়ান সালাফের এক নম্বর সদস্য আপনার সাথে আমার কত আন্তরিকতা তা আপনাকে আমি বোঝাতে পারি না মানুষের কোটি কোটি টাকা তাকে টাকার যত দাম আছে আপনার দশ টাকার আমার কাছে তার চেয়ে অনেক বেশি দাম আছে দেশের সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান চলে আপনার দশ টাকার মাধ্যমে অবাক হতে হয় যার কারণে মাঝে মধ্যে শুক্রিয়া আদায় করে সিজদে করি মাসে চল্লিশ লাখ টাকা লাগে জামিয়া সালাফে বেতন যখন তখন আরবি মেহমান অবস্থান করেন এই যে কালকে গেলেন তিনজন আরবি মেহমান লক্ষ লক্ষ টাকা তাদের পিছনে খরচ আছে মদিনার খুব বড় বড় বিদ্যান কয়েকজন তার মধ্যে একজন আসছেন বারো তারিখে অনেক পয়সা খরচের ব্যাপার আছে জামিয়া সালাফে এইগুলোকে ভারী মনে করে না আল্লাহর বিশেষ রহমত পাঁচশো উনিশ সহায় অসহায় মানুষ আছে যার কারণে আমি মনে করি আপনার দশ টাকার আমার কাছে অনেক দাম আছে জামিয়া সালাফিয়ে সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফিয়ে বিদেশি সহযোগিতায় চলে না জামিয়া সালাফিয়ে কোনো বৃত্তশালী দিয়ে চলে না এদেশের একটা ভিন্ন ধরনের প্রতিষ্ঠান যেখানে প্রায় পাঁচ হাজারের অধিক ছেলে মেয়ে পড়াশোনা করে যেখানে তিনশো জনের অধিক শিক্ষক শিক্ষিকা আছে যেটা আপনার আমার দশ টাকা দিয়ে চলে সম্মানিত দিনী ভাই বোন যার কারণে আপনি আসবেন দুশো টাকা পাঁচশো টাকা একশো টাকা দু টাকা হাতে করে যাওয়ার সময় একটা ইতি সম্পত্তিকে নেবেন একটা দুয়ার বই নেবেন একটা কিছু বই নিয়ে আর একজনকে আপনার দুই টাকাই আমার কাছে দুই কোটি টাকার স্থানে আছে আপনাকে আমি বুঝাতে অক্ষম হয়তো বা যার কারণে আপনি না বুঝেই চলে যান এমনটা হতে পারে যেটা আমি চাইনি ফাতে মারাজি আল্লাহ তালা আনহা বলেন দেখালেন নবী সাল্লাম অসল্লা নবী ও সাল্লামা আল্লাহর নবী মসজিদে ঢুকে দুরুদ পড়তেন এ কথা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বলেন তারপরে তিনি বলতেন রব্বিক ফিরিলি জনবি হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করি আবহাওয়া রাহমাতে তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও বের হওয়ার সময় তিনি এটাই বলতেন তবে বের হওয়ার সময় শেষ শব্দটা হলো ফাজলে এখন যাচ্ছে তুমি আমার ফাজল অনুগ্রহ দিয়ে দাও অন্য এক বর্ণনা এসেছে ফাতেমা রাজি আল্লাহ আনহা বলছেন আল্লাহর নবী ঢোকার সময় বলতেন বিসমিল্লাহ ও সালাম আল্লাহ রাসুল্লাহ তাহলে সব মিলে কি হবে সব মিলে হলো এই প্রথমে যেটা আছে যেটা আদেশ সেটা পড়েন সমস্যা নেই যেটা দিন পড়ছেন এরপরে যদি আপনি পড়তে চান তাহলে এভাবে বিসমিল্লাহ ও সালাম আলা রসুলিল্লাহ আউদুবিল্লাহ আউজিম আবে ওয়াজ হিল করিম ও সুলতান হিল কাদিম মিনা শৈতানুর রজিম রব্বিক ভিরিলি জনবি অফতাহালি আবু আবা রাহমাতিক এই হলো ঢমবেন আবার বের হবেন তখন এই এইটা বলা যায় যদি ভারী লাগে আগে যা বলছিলাম তাই বলবো ইনশাআল্লাহ আল্লাহম সাল্লাহ আলাইহে আল্লাহম বারিক আলাইহে